হ্যাঁ হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এই বিল্ডিং রিভাইভ দিতে এসে আমার একটা প্লেয়ার পাঠিয়ে দেয় বিদেশে। তো বিদেশে পাঠিয়ে দেওয়ার পরে আমার পরে আবার ডাউনলোড করে দেয় আমার প্লেয়ারে। তো প্লেয়ার ডাউনলোড করে দেওয়ার পরে আমি এদের চলে আসলাম গুড পাকলামতি করে এর ডাউনলোড করে দিলাম। তো এরে মারার পরে আমি এখান থেকে কিছু সুপার মিডি ছিল, তো সুপার মিডি নিয়ে নিলাম, একটা সুপার ধরালাম। তো যাই হোক ভাই, এত জন্য মানে প্লেয়ার আসে কি করতে ভাই বুঝি না কিছু, মানে এই খায় কোনো কাম নাই, পোশাকগুলো গুদ মারে খালি ভাই। যাই হোক আমি আমার লুট বক্সে যাবো, কারণ আমার লুট বক্সে আমার সুপার মিডি রয়েছে আর আমার গাড়িটা এই জায়গায় রয়েছে। তো আমার জন্য যে টান দিচ্ছে ভাই, কিছু করার মতন নাই, কারণ এমপি ফাইভটা লাগানো সেই জন্য হেলথ অল্প অল্প কাটতেছে। তো কথার ভিতর কথা হচ্ছে, তার আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, আমার সাথে যারা যারা গেম খেলতে চান কমেন্ট ইউটিউব দিয়ে দেন। আর হ্যাঁ ভাই, এই জায়গায় মানে যে কায়দায় আমার একটু ফাঁসানি চাইছিল, কিন্তু আমিও ভাই পুষার কম না, ঠিক আছে। গোলাল ফেলাইছি, মাঝখান দিয়ে চলে এসে এই যে ভাই দেখো, খায় কোনো কাম নাই, এই যে বলছে লাগাই দিছি। তো যাই হোক, ওইদিকে প্লেয়ার ব্যস্ত ছিল ফাইট করতে। তো আমার একটা প্লেয়ার চলে যায় বিদেশে। তো বিদেশে যাওয়ার পরে আমি তারে এখন ডাউনলোড করে দিব। নেটটা মনে হয় হাই দিচ্ছে ভাই, আর জোনটা মনে করো একটু উল্টো পাল্টা বাড়ি দিচ্ছে, সেজন্য মনে করো গাড়ি ভালোভাবে চালানো যাচ্ছিল না। তো যাই হোক, আমি তাই ডাউনলোড করে দিলাম। তো ডাউনলোড করে দিয়ে আমার জোনের ভিতরে ঢুকতে হবে, কারণ এখনও প্লেয়ার আছে আমাকে ভাই, তো বইয়ে ডাক দেবে। কিন্তু যে ভাই দুঃখের বিষয়, দেখা যাক এই ম্যাচটা কি বইয়া নিতে পারবো না। ফুল ভিডিওটা দেখেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন না অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দেন।